এই হাসিনার জাউরা প্রেতাত্মা নিয়ে আমাদের চলতে হবে কেন এদের আমরা যতই তালে বড় ভাবি না কেন এগুলোর ভিতরে ফক্কা কিছু নাই তাই এরা যখন ইন্ডিয়ার সাথে দ্বিপাক্ষিক আলোচনা করে তখন বোঝা যায় এরা মাল কেমন আপনি কোন একটা ভিডিও করে দেখবেন এরা কি আলোচনা করে আলিমাম মজুমদার ইমরুসারের ক্যাবিনেট উপদেষ্টা হিসেবে অন্তর্ভুক্ত হয় আমি কিন্তু মোটেও অবাক হই নাই বরং প্রথম দিনে বেটা ঢুকতে কেন পারলো না সেটা অবাক হওয়ার বিষয় কারণ এই ইন্ডিয়ান ঘটিগুলা গিরগিটির চাইতে অস্বাভাবিক দ্রুততায় রং বদলাইতে পারে ঘটি মানে তো পর বুঝি পারে নাই ঘটি ভাটি নিয়ে সে পুরো পাকিস্তানে এখনো পুরানা প্রেম আর কি আমি সবার পিছনে লাগি সুজন টিআইবির গুরুজন পত্রিকার পাথায় সকাল সন্ধ্যা নসিহত করে ফক ফকা মাল আপাতমস্তক সফেদ এটা কি করল। বাইরে সমস্যা তো এইখানেই হাসিনা যে খানদানি ঝাউরা এটা তো জানে এক জেনারেশন না দুই জেনারেশনের জাউরা কান্দানি এই জন্য ওই মাতারি সবসময় তার জাউরামু লুকায় না সামনি কয়ে দেয় ছাত্রদের রাজাকার কইয়া ফেলায় এর বাপ দেশ স্বাধীন করেছিল এটা তার দেশ এতে তার বাপ স্বাধীন করে দিছিল বেশি কথা কইলে সব কিছু বন্ধ কইরা বসে থাকবে হ্যাঁ ঠিক তেমনি আপনারা এখন এরাও জানেন যে ভাটা হারুনের টুন টুনি সাইজ কত কারণ হাউন আঙ্কেল এরা আমাদের দেখাই দিছে সমস্যা হইল এই সব ঘাতটি মারা আলী ইমাম মজুমদার থেকে ওই হার্পিক মজুমদার ভালো কথা অন্তত সামনাসামনি কয় আর এই আলী ইমাম মজুমদারের রইল শয়তা এদের ওই টুনটুনির সাইজ কত যেটা আর সহজে বুঝতে পারবেন না সেদিক দিয়ে বর্ষে আনা আমার তোমার অভ্যাস খারাপ আমার এক্স রে চোখ দিয়ে শুধু টুনটুনি সাইজ না টুনটুনির চড়া সব দেখতে পারি গাভের না এক্সরে দিয়ে শুধুমাত্র দেখতেই দেখা যায় আমার লক্ষ লক্ষ ভালো মানুষ দর্শক সত্যিগুলা দেখা যায় না আজ হঠাৎ এই সফেদ আলী ইমাম মজুমদারের টুনটুনি আমার এক্সের ধরা পড়েছে দেখলাম ওইটা লড়তেছে খুব তো কত গানি টুনটুনি সেটা আনা দেখাই আপনাদেরকে কোয়া কারণ ওর ইতিহাসের পাতা উল্টা উল্টা দেখলাম যে ব্যাটা ওয়ান ইলেভেনের বিশ্ব জাউরা টিমের গোলকিপার ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় একই সাথে ক্যাবিনেট সেক্রেটারি আর প্রধান উপদেষ্টার মুখ্য সচিব ছিল দুইটা পদ একই সাথে ছিল।

মড ফরজের পুরা প্রশাসন আমলিগের জন্য সাজায় দিছিল থামেন থামেন কানে কিছু চাই নাই মুখ্য সচিব আর ক্যাবিনেট সেক্রেটারি দুটো পদ একসাথে কবজা করছে কেনে কোয়ায় দি ওই টুনটুনির সাইজটা দেখে দি হ্যাঁ আছেন এই আলী ইমাম মজুমদার এর লিস্ট আছে মানে সরকারি চাকরির গ্রেডেশন লিস্ট আছে মানে পরীক্ষা পরীক্ষা আমরা যেমন ফার্স্ট থেকে নই না উнга করে গ্রেডেশন লিস্টটাকে তো গ্রেডুয়েশন লিস্টে ওর নাম্বার কত ছিল জানেন ছয়শো তো ওর উপরে ছিল আর একজন ক্যান্ডিডেট যে এটা হইত হবে পারলনি নি নাম্বার তার নাম ছিল আবুল কাশেম দুইশো পাঁচ নাম্বারে ছিল হেদায়তুল ইসলাম এ দুইজনকে রাষ্ট্রদূত করে পাঠাইছে দুই দেশে ব্রুনাই আর ফিলিপাইনে আর দুইশো বাইশ নাম্বারে ছিল আবুল সালাইমাল চৌধুরী ওটা প্রাইভেটাইজেশন বোর্ডের আঙুল চোষা পদে বদলি করে দিছে আর এর সাথে আছে ওর আগের বেসের যারা সিনিয়র ছিল তাদের তারা যেন পদোন্নতি না পায় এটা বঞ্চিত করার জন্য দুনিয়ার বাইরের পদোন্নতি একটা নীতিমালা বানিয়েছিল বলছে পদোন্নতি পাইতে সারা জীবনের ভালো লাগবে। কারণ ওই শয়তানটা এ এটা কোয়েডি ওই যে এসিআর বার্ষিক গোপনীয় প্রতিবেদন বুঝছাও এই সরকারি কর্মচারীদের প্রত্যেকের একটা বার্ষিক গোপনীয় প্রতিবেদন থাকে ওইখানে মার্কিং করা থাকে যে ক্যা ক্যাঙ্ কাজ করিছে ওই যে এখন নম্বর দেওয়া থাকে আর আগে এটা নম্বর দেওয়া থাকতো না এ সিডি করা থাকতো এখন কটা নম্বর দেওয়া ছিল তো উই কইছে যে সারা জীবনে প্রমোশন পাইতে হইলে সারা জীবনে এসিআর এর নম্বর লাগবে ও কিন্তু জানতো যে এর সাথে না নম্বর দেওয়া ছিল না এবি বি সিডি ছিল এইভাবে তার সিনিয়র শত শত যোগ্য কর্মকর্তার হাতে হারিকেন বাড়ি পাঠায় দিছে পরবর্তীতে হাইকোর্ট কিন্তুই কইছিল যে এই নীতিমালা পদোন্নতি নীতিমালা অবৈধ আর এই পদোন্নতি নীতিমালা বানাইছিল এই হারামজাদা আলী মাম্মজুমদার পরে কিন্তু হাইকোর্ট কৈছিল যে এই নীতিমালা অবৈধ আর অসৎ উদ্দেশ্যে করা সেই জন্য বাতিল করিয়া পদমর্যাদা ফিরাই দিতে বললেও ক্ষতি যা হওয়ার সেটা তো হয়ে গেছে এখন আবার উদ্দেশ্যটা হইয়া শেখ হাসিনা সচিবদের ত্রাণ কর্তা গডফাদার হইয়া তাদের রক্ষান মিশনে শুধু নামে নাই বরং সাথে সাথে আরো কয়টা শয়তানদের সাথে নিয়ে শয়তানদের একটা সিন্ডিকেট বানায় নতুন ওয়ান ইলেভেন মডেলে অন্তর্বর্তীকালীন সরকারের বারোটা বাজানোর মিশনে নামিছে এবার আসেন এক এক করে কয়ে দিতেছি ওদের আকামের ফিরিস্তি এই হারামজাদা হাসিনার ছিয়ানব্বই দুই হাজার মেয়াদের সময় কক্সবাজার আর সিলেটের ডিসি আছিল দূর আমাদেরকে ডিসি কাদের বানানো হয় তা জানেন তো আপনারা তাই না এখন প্রায় পত্রিকায় সততার ন্যায়ের বয়ান দেয় হারামজাদা বুঝছেন কেমন যাও ওই ডিসি হয়েছিল তো ডিসি কাদের বানায় আমাদের দূর পঠাইছে শুনতেছি ইমাম সাহেবের এক মোয়াজিন সোরা নুরুল ইসলাম যাকে খালেদা সরকারের সময় দুর্নীতি আর গুরুত্বপূর্ণ সরকারি নথি ষড়যন্ত্রের নীল গোপনে কপি করার জন্য প্রধানমন্ত্রী কার্যালয় থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল তাকে দুদকের চেয়ারম্যান করার পায় তারা করতেছে কিন্তু এই এখন বানাবে ও ইমাম সাহেব কইতেছে তার জন্ম নাকি আবার পঞ্চাশ সালে মনে বয়স বহেশ্বরই ভালোই শিখিছেন ইমাম সাহেব আরে কম আপনি হাসিনার বানানো সরা পাঁচটা সচিব এটা সরান নাই তাদের নিয়া তাদের নিয়ে প্রধান উপদেষ্টার মিটিং মারান তাই না লোক দেখানো ইধার মাল উদার করে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্ল্যানিং কমিশনে এ দেখায় যে মাহবুবকে এখনো ওই পদে রাখিছেন কে আমরা কি না আমরা কিছু বুঝি না এবার প্রফেসর কিছু কথা কই আপনার এই মালটা সম্পর্কে ওরা তো নিচে এ উপদেষ্টা আপনার উপদেষ্টা হয়েছে আর ওর সম্পর্কে জানেন জানা লেখবি না স্যার আপনার কলে এটা দুর্নাম আছে সিটা হইলে আপনার আর কিছু দেখেন না নাকি সত্য মিথ্যা জানি না তো এই জাউরা কলে ঘটি চট্টগ্রাম না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ছাড়া আপনার কাছাকাছি হওয়ার আর কোনো যোগ্যতা নাই আপনি যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ছিলেন এক সময় বিশ্বাস করেন স্যার এই আরামজাদা ঘটি না সরাইলে ও বদমাইশ আপনার বারোটা বাজাইতে কোন আকাম করা বাদ রাখবে না ওই ইঙ্কায় জাউরা জাউরা হাসিনা তো দুই জেনারেশনের জাউরা ছিল ওই এক জেনারেশনের জাউরা কিন্তু এক জেনারেশনের জাউরা হাসিনার কম সরা না গেল এটা ছয়জন নতুন সচিবকে এই সরকারের চুক্তিভিত্তিক নিয়োগ দিছে যারা ওয়ান ইলেভেনের খুশি এরা স্বরাষ্ট্র স্বাস্থ্য জনপ্রশাসন শিক্ষা এবং যোগাযোগ সব কয়টা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব নিতেছে একে একে এই প্রক্রিয়ার অংশ হিসেবে বিশেষ কেস হিসেবে দাপ্তরিক দুর্নীতির জন্য প্রধানমন্ত্রী কার্যালয় থেকে বৈশিক্ত অবশপ্ত অতিরিক্ত সচিব নুল ইসলামকে তার গুরু ভারতভূমিতে জন্মনাওয়ার সন্তান আলী ইমাম মজুমদার ইতিমধ্যে সচিব পদে পদোন্নতি দিছে। এবং তাকে সকল আর্থিক সুবিধা সহ জন প্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত ছিলেন বইলা দেখা না হইতেছে মানে এই যে এই নুল ইসলাম অতিরিক্ত সচিব হিসাবে অবসর নেছিল কিন্তু আমাদের মনে করতে হবে যে অবসরের আড়াই বছর আগে এসে সচিব হয়েছে মনে করতে হবে হ্যাঁ ওই যে শেখ মুজিব যেমন হয়েছিল মনে করতে হবে সে নির্বাচিত বুঝছাও এবং ওই জন্য শুধু এটা না পাওনা বেতন টেতন সব দিতে হবে চমৎকার এটা কেবল শুরু এবার আলী ইমাম মজুমদার নুরুল ইসলামকে দুদকের চেয়ারম্যান বানাবে হিউনিসারে দূরপুর বুঝায় যে নুরুল ইসলাম এত স্বাচ্ছা যে প্রধানমন্ত্রী সচিবালয়ে থেকেও সে সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে পারে সেই কারণে সে সেখান থেকে বিতাড়িত হয়েছিল কিন্তু সত্যি হইল এই নুরুল ইসলাম সরকারের গোপনীয় আর রাষ্ট্রপক্ষকা তর ফাইল কপি কইরা জায়গা মতো পয়সাইতো স্যার শুনেন আলী ইমাম মজুমদার আপনাকে বলবে যে নুল ইসলাম সৎ আর দুর্নীতি বিরুদ্ধে অবিচল হইলা তারে সহ্য হয় নাই। আসলে বেটা ফাইল সর নিশ্চিত আপনি নিজে খোঁজ নেবেন ভালো করে খোঁজ নেবেন আমার কথা বিশ্বাস করার দরকার নাই আপনি নিজের লাইনে খোঁজ নেন আপনি বায়াস হওয়ারও দরকার নাই আপনি নিজের লাইনে খোঁজ নিয়ে দেখেন এই ফাইল চোরা কিনা নিশ্চিত থাকেন এই হারামজাদা আপনা বিরুদ্ধে একই কাজ করবে আর পরিস্থিতি মতো এগুলো আপনার বিরুদ্ধে ব্যবহার করবে এই আলী ইমাম মজুমদার একবার জানাইছিল স্বাধীনতার ঘোষণা পত্রে মূল কপি নাকি পাওয়া যাচ্ছে না ওরে জিগান তুই তুই তো সব সরকারের মধু খাইছিলি আত্ম ইসলাম তো স্যার আপনি তো জানেন আমি কারো পক্ষে কথা কই না একমাত্র বাংলাদেশ ছাড়া বাংলাদেশের জনগণ ছাড়া আপনারে কই এক সেকেন্ড সময় নষ্ট না করে আল ইমাম মজুমদার নুল ইসলাম আর ফজলুর রহমানদের এই মুহূর্তে বিদায় দেন পাশায় লাথি দিয়া বেশি দেরি করলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে আপনি তো নিজের জীবন দিয়া দেখছেন আমলারা কিভাবে আপনাকে টাকা পাচার গরিবের হক মারা আর সুৎখর হিসাবে প্রতিষ্ঠিত করতে হাসিনারে সহায়তা করছে আপনার বিরুদ্ধে মামলার ফাইল কে রেডি করছে এ আমলারা তো রেডি করছে না আপনার ভুল করার বা ব্যর্থ হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই স্যার আপনার ভুলে আমরা সবাই শেষ হয়ে যাব দেশে অনেক ভালো মানুষ আছে দেশে অনেক দক্ষ প্রশাসক আছে দেশে অনেক দক্ষ আমলা আছে এই গিরগিটি আপনার কাছে না থাকলে কিচ্ছু হবে না আপনি নিশ্চিত থাকেন এই আলী ইমাম মজুমদার নুল ইসলামের আধ্যাত্মিক গুরু সাবেক সিএসপি মোহাম্মদ ফজুর রহমানকে শিষ্য ইমাম ইতিমধ্যে জনতা ব্যাংকের সেই চেয়ারম্যান বানাইছে তো ইমনু স্যার আপনি কার পরামর্শে আলী ইমাম মজুমদারকে আপনার ঘনিষ্ঠ সহজর বানাইছেন জানি না তবে আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে যা বুঝি এই আলী ইমাম মজুমদার নুল ইসলাম যদি মঞ্চে থাকে আর পিছনে যদি চাণক্য ফজুর রহমান ডাইরেকশন মারে তাইলে খোলে সারা অসিরেই কাশিম বাজার কুটি ষড়যন্ত্রের রিমেক এই বাংলাদেশে দেখতে পাবেন তখন আপনি কইবেন সিরাজ দোলার মতো কে দেবে আশা কে দেবে ভরসা বুঝলা পথে পথে ভরসা খুঁজে পিসবেন কিন্তু দেখবেন আপনার সাচ্চা ভরসা দেওয়ার আসল রহিমউদ্দিন ভরসারা পৃথিবী থেকে চলে গেছে নাই হয়ে গেছে তো আলী ইমাম মজুমদারের টুনটুনি দেখা শেষ হয় নাই ওর টুনটুনি আরো কিছু দেখে নেই আলী মামসাহেব আপনি খুব ভদ্র লোক আছেন তাই না सुशील সজেন পত্রিকা লাগালে কি করে পত্রবতীকে আপনার ভাষার আর আমলিকের ভাষার মধ্যে তো কোনো পার্থক্য নাই আপনি লাগেন 2024 এর নির্বাচন সাংবিধানিক বাধ্যবাধকতা লেখেন নির্বাচন আইলেই ওরা বর্ষণ করে বানি দেন নির্বাচনের মাঠ ছেড়ে দেওয়া ঠিক হয় নাই ইউনুস আর আমি মুক্ত বাংলাদেশে আলী মামের মত আমি পাঁচ আটার জায়গা আপনার পাশে এই কষ্ট আপনি আমাদের দিতে পারলেন স্যার আর আপনি কেন হঠাৎ হাসিনার বানানো সচিবদের সাথে মিটিং করলেন বুঝলাম না পরামর্শটা যে আলী ইমামের সেটা বুঝতে পন্ডিত হওয়ার দরকার নাই তবে একটা উপকার আমার হয়েছে ছবির একটা ফ্রেমে বদমাইশ গুলার একসাথে দেখার সুযোগ পাইছি। লক্ষ্য করলাম সবাই খুব রিল্যাক্স চেহারায় কোনো টেনশন নেই আপনার দিকে তাকায়ও নাই কেউ কেউ ডেনে বায়ে কাজ তাকাইতেছে কেউ কলম নড়াচড়া করিচ্ছে কারণ একটাই ওরা জানে আলী ইমাম তাদের আসল হুজুর আপনি কিছুই না ইমাম সাহেব যদি বলেন নো চিন্তা তাইলে ওরা সিরিয়াসলি আপনার কথা শোনার প্রয়োজন মনে করবে কেন স্যার আপনি কি ভুলে গেছেন যখন সারা বাংলাদেশ হাসিনা পুলিশ লীগ আর তার অঙ্গ সংগঠনগুলা নির্বিচারে হত্যা করে চলতেছিল তখনই ছিল নির্বিকার স্কুটিতে কইরা। পানি কাছে গুলি আর প্রাণ হারানোর আশঙ্কার তোয়াক্কা না করা তখনই জানোয়ার গুলা এয়ার কন্ডিশন ড্রয়িং রুমে এ এক জাউরা আরেক জাউরার কাছে মোবাইলে খোঁজ নিছে নেত্রী কতদূর সামলাইলো প্রণয় ভার্মার সাথে কি কথা হইলো যখন আমার বস্তিবাসী বোন গুলির বৃষ্টি উপেক্ষা করিয়া আন্দোলনরত ছাত্র জনতার কাছে অতি সামান্য কাঠালের কোয়া পৌঁছাইতে মরিয়া হয়েছে তখন এই সমস্ত বাইচোদ্দের এক একজন আরেকজনকে একজনকে আশ্বাস দিয়েছে নেত্রী সব ঠিক করে ফেলাবে নাকে তেল দিয়া ঘুমাও যেমন বলছিল নির্বাচন কমিশন সচিব কালা জাহাঙ্গীর বোতল কামালে যখন পুলিশের এডিসি মোবাইল স্ক্রিনে দেখায় কয় এডা মরলে একটা পরে বাকিতে যায় না তখন পিছনে দাঁড়া এই কালা জাহাঙ্গীররা পৈশাচিক হাসে আর এদের সতীর্থরা আশ্বস্ত হইয়া সন্ধ্যাবেলা মদের গ্লাসে ঠোকাঠুকি কইরা সাবাস বাপের বেটা বইলা উল্লাস করে মুগ্ধ যখন টিয়ার গ্যাসের ঝাঁজ সামলাইতে সামলাইতে পানি লাগবে পানি লাগবে বলে এয়ারপোর্ট রোডে ছুটে বেড়াচ্ছিল তখন এই শুয়ারের বাচ্চারা একজন আর একজনকে আশ্বস্ত করতেছিল চিন্তা নাই আর্মি নামতেছে এই ইবলিশরা এখনো বসুন্ধরা আর উত্তরায় মিটিং করে কেমনে প্রশাসনিক কু করা যায় লক্ষ্য করবেন এই কুত্তার বাচ্চারা পাঁচই আগস্টের আগে তো না জনতার বিজয়ের পর এখন পর্যন্ত একটা শব্দেও আন্দোলনের পক্ষে একাত্মতা দূর জানায় নাই পান থেকে থেকে চুন বিবৃতি মারিছে বরিশালের ইয়নের পক্ষে মাঠে নামিছে আর তাদের পীর আলমগীরের ডাকে জনতার মঞ্চের কথা নাইবা বললেন এনু স্যার আপনি এদের অপরিহাজ ভাবতেছেন কেন এরা সবাই পানজেরি গাইড মুখস্থা বিসিএস পাস করিছে আমার কাছে পরীক্ষা দিতে কন পাঁচ নাম্বার তো দূরে থাক একজন পরীক্ষা তো বসবে না গ্যারান্টি দিলাম বিশ্বাস না হইলে এদের ফাইল নোট দেখেন সহকারী সচিব যার নোট দিছে এরা কোনোদিন আলোচনা করুন অথবা আলমারিতে যেমন রাখছে পূর্বাচলে হাসিনা রেহানা জয় পুতুল ববির স্যাট কাঠার প্লটের ফাইল ওই রকম এরা কি দেশের স্বার্থ দেখছে কোনো দিন এরা কি পদ্মা সেতুর রেল ঠেকাইছে এরা ট্রানজিট ঠেকাইছে এরা বন্ধ করছে কর্ণফুলি টানেল রূপপুর পারমাণিক বিদ্যুৎ কেন্দ্র এরা সবাই তো বহাল কেউ পূর্ত কেউ জ্বালানি কেউ কেউ যোগাযোগ বিজ্ঞান প্রযুক্তিতে এদের আমরা যতই তালে বড় ভাবি না কেন এগুলোর ভিতরে ফক্কা কিছু নাই তাই এরা যখন ইন্ডিয়ার সাথে দ্বিপাক্ষিক আলোচনা করে তখন বোঝা যায় এরা মাল কেমন আপনি কোন একটা ভিডিও করে দেখবেন এরা কি আলোচনা করে এরা কোনোদিন পাচ্ছে আলোচনায় ওদের থেকে আগায় থাকতে পারছে আমাদের স্বার্থ রক্ষা করতে পারেনি আর পারেনি বইলাই ইন্ডিয়া আমাদের মংলা নেয় নেয় রেল করিডোর শুল্ক দিয়ে জাহাজ গাড়ি পার করে আর গান্ডুদের মাথায় হাত বলে পদ দেয় হাজার কোটি টাকার রেল প্রজেক্ট ঢুকায় এই সোরদের ইতিহাস দেখেন এই ফৈনির পোলাদের দেশে বিদেশে আজমি জমি ফ্যাট টাকা গুইনা শেষ করা যায় না এদের দেশে বিদেশে সম্পদের হিসাব দিতে বলেন ঠিকঠাক আমি গ্যারান্টি দিয়ে করতেছি এদের সবাই দাড়ি গোপ কামাইয়া ডায়পার পয়া ভাগবে কারণ এরা তো আমাদের মতো রাস্তার লোক না রিমান্ডের সহ্য করার ক্ষমতা এদের নাই এরা সুতিয়া বইলাই আলী ইমাম মজুমদার আর নুরুল ইসলামদের গুরু মানে সৌরার্দির বডিগার্ড শেখ মুজিবর যুদ্ধ দেখে নাই তাই মুক্তিযুদ্ধ অনুভব করার মতো মেধা তার ছিল না আপনি চূড়ান্ত বিজয়ের সময় দেশে ছিলেন না কিন্তু আমি জানি আপনি কি করছেন আপনি প্রত্যেকটা মুহূর্তের জন্য যুক্ত ছিলেন আপনি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যেন আরো রক্তপাত না হয় আপনি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যেন এই জালেম পরাজিত হয় এটা বাংলাদেশের মানুষ কয়জন জানে জানি না আমি নিজে জানি যাই হোক ঠিক একইভাবে চারিদিকে সহস্র নাগিনীর বিষাক্ত নিঃশ্বাসের মাছ দিয়া আপনি আমাদের নিরাপদ গন্তব্যে নিয়ে যাবেন বলে আমাদের আস্থা আপনার উপরে আপনি আমাদের নিরাশ করবেন না আপনার ভয় কি স্যার অজয় বীর ছাত্ররা আপনার সাথে আছে আর তার সাথে আছে আঠারো কোটি জনতা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় যাব আপনি ডাকলেই আর যদি আপনিও আলী ইমামদের ফাঁদে ইন্দুর হইয়া যান আর আলী ইমাম নুরুল ইসলাম ফজলুর রহমান প্রসন্নে থাইকে যাওয়া হাসিনার জাউরারা যদি নিজেদেরকে ইঁদুর মারা বিড়াল মনে করে তাইলে ওই ইদুর মারা বিড়ালরা শুনে রাখো বাঘের মামা মনে করিয়া ফাল পাঠতে পারে কিন্তু এদের জন্য বাঘের আব্বা জানে থাবার দরকার নাই হুঙ্কারি যথেষ্ট ছোট একটা মারলেই বেজমার গোষ্ঠীর কালা কালা কইরা দেব প্রনিজ নিজে থেকে ভাইগা গেলে ছেড়া দেব কিন্তু গার পেলি করলে ইংকা গালি খাওয়া যে এর সাইতে পুলিস্তানের কামান নিলে কম কষ্ট হইতো মনে হবে জানতো বাঘে চুলে আঠারো ঘা চলাই ছুলে ছত্রিশ ঘা আর পিনাকি চুলে জয় বাংলা